লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নে রমণীগঞ্জ নামক স্থানে জনৈক সাব্বিরের ভুট্টা ক্ষেতে একটি মস্তকবিহীন লাশ উদ্ধার করা হয়। লাশটি সুরতহাল করার পর লালমনিরহাট জেলা মর্গে প্রেরণ করা হয় এবং পরের দিন ঘটনাস্থল থেকে এক কিলোমিটার দূরে দ্বিতীয় আরেকটি ঘটনাস্থলে মৃত ব্যক্তির মাথা এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি এবং তার জামা কাপড়ের অংশবিশেষ উদ্ধার করতে সক্ষম হন। যিনি হত্যাকাণ্ডের সাথে জড়িত সিরাজুল, সিরাজুল একজন মাদকাসক্ত ব্যক্তি ছিলেন। তিনি গাঁজাসহ বিভিন্ন ধরনের মাদকদ্রব্য সেবন করতেন। তিনি স্থানীয় একটি বাজার থেকে একটি বড় বড় একটি ছোড়া ক্রয় করেন এবং এই ছোড়া তার ব্যাগে বহন করে বিভিন্ন জায়গায় তিনি ঘোরাঘুরি করতে থাকেন। মানিকুল এবং সিরাজুল এই দুইজনের মধ্যে যখন সলা পরামর্শ চলছিল এবং সিরাজুল কোনোভাবেই মানিকুলকে রাজি করাতে পারছিল না যে সে চেয়ারম্যানের সম্মুখে যাবে, তো এই বিষয়ে সে রাগান্বিত হয়ে এক পর্যায়ে তাকে ছুরি দ্বারা আঘাত করে এবং তার বুকে ছুরির একটি আঘাত লাগে এবং ছুরি দ্বারা আঘাত করার পরে মানিকুল অনেকটাই নিস্তেজ হয়ে যায়, তো মাটিতে লুটিয়ে পড়ে। মাটিতে লুটিয়ে পড়ার পরে সিরাজুল তার যে ছোড়া ছিল ছোড়া দিয়ে তার গলা বিচ্ছিন্ন করে ফেলে এবং বিচ্ছিন্ন করার পর সে লাশটি জনৈক সাব্বির নামক এক ব্যক্তির ভুট্টা খেতে মস্তকবিহীন লাশটি ফেলে দেয় এবং তার যে মাথা মাথা এক কিলোমিটার দূরে একটি বাঁশঝাড়ের নিচে নিকট পুঁতে ফেলে এবং ওই জায়গায় সে হত্যাকাণ্ডে ব্যবহৃত ছোড়া সহ কাপড় চোপড় সহ কিছু ব্যাগের কিছু অংশ বিশেষ ওই জায়গায় ফেলে দিয়ে সে পলাতক থাকে। কিন্তু সে খুবই ধূর্ত প্রকৃতির লোক, সে বিভিন্ন সময় তার অবস্থান পরিবর্তন করছিল। পরিশেষে আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় গত বাইশ তারিখ দিবাগত রাত অর্থাৎ তেইশ তারিখ রাত সাড়ে তিনটার দিকে তাকে আমরা একটি তার আত্মগোপনরত অবস্থায় একটি স্থান থেকে গ্রেফতার করতে সক্ষম হই। বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই ঘটনার সাথে তার সংশ্লিষ্টতার বিষয়টি স্বীকার করে ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন। এই জবানবন্দির মধ্য দিয়ে আমাদের একটি নৃশংস হত্যাকাণ্ডের রহস্য যেমন উদ্ঘাটিত হয়েছে, তেমনভাবে প্রধান যে অভিযুক্ত তাকেও আমরা গ্রেফতার করে আইন আমলে আনতে পেরেছি এবং আমাদের প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে বলে আমরা মনে করি।